উন্নত দেশের স্বাস্থ্য খাতে অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও অস্ত্রোপচারে শিশু জন্মের নজির কম। ব্রিটেনের রাজপরিবারের প্রিন্স উইলিয়াম দম্পতির দুই সন্তানের জন্ম স্বাভাবিক প্রক্রিয়ায়। সাবেক বিশ্বসুন্দরী বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় ও কারিনা কাপুরের সন্তানও জন্ম নিয়েছে একইভাবে। হলিউড, বলিউড সহ বিশ্বের নামিদামি সেলিব্রিটিদের প্রায় সবার সন্তানেরই জন্ম নর্মাল ডেলিভারিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, বাহান্নটি দেশে শিশু জন্মে অস্ত্রোপচারের হার দশ শতাংশের নিচে, চোদ্দটি দেশে দশ থেকে পনেরো শতাংশ আর উনসত্তরটি দেশে পনেরো শতাংশের বেশি। সে তুলনায় পুরো বাংলাদেশে তেইশ ভাগ আর বেসরকারি হাসপাতালে আশি ভাগ। বাংলাদেশে কেন সিজারিয়ান অপারেশন বাড়ছে, এমন প্রশ্ন ছিল প্রসূতি ও সদ্য মা হওয়া নারীদের কাছে।
আমি নিচ থেকে বলছি যে ম্যাম আমি আর পারতেছি না, সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে না ম্যাম আমাকে সিজারে দেন।
ম্যাডাম আমাকে সাজেস্ট করছে যে আমার কিছু সমস্যার কারণে সিজারিয়ান করতে হবে।
চিকিৎসকরা বলছেন, অস্ত্রোপচারের ক্ষেত্রে রোগীর পছন্দ ও তার শারীরিক অবস্থা বিবেচনা করা হয়।
অনেক পেশেন্টকে এরকম দেখবে যে তারা নিজেরাই চাচ্ছে যে না ঠিক আছে আমার বাচ্চাটাকে বের করে দেন, সিজার করে বের করে দেন।
নর্মালের চেয়ে তো সিজারে টাকা বেশি লাগে।
তবে অনুসন্ধানে দেখা গেছে, বেশিরভাগ গর্ভবতী নারী চিকিৎসকের উপর নির্ভর করেন।
পেশেন্টরা ওটা বুঝবো না যে সিজারটা কখন অ্যাপ্রোপ্রিয়েট, তো আমি আমার ক্ষেত্রে ডক্টরের উপরে ডিপেন্ড করব।
ডাক্তারদের মানে কথা অনুযায়ী করা যায়। এখন তো বাচ্চার অনেক ওজন বের হয়ে যায়, তখন বলে যে সিজার করানো উচিত।
নর্মাল ডেলিভারি হচ্ছে এমন একটা প্রসেস যে আমরা আসলে শেষ পর্যন্ত যে কি হবে সেটা তো আমরা বলতে পারছি না, সেজন্য আমরাও নিজেরাও ওরি ফিল করি।
ডক্টররা তাদের বলে যে আপনার প্রেশার বেশি কিংবা ডায়াবেটিসগুলো আগে আগে ডায়াগনোসিস হয়ে যায়, এই জন্য দেখা যায় যে ওরাও পেশেন্টরাও রিস্ক নিতে চায় না, অথবা আমরাও হয়তো অনেক সময় সিজারের কথা বলে দিই তখন।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, নর্মাল ডেলিভারির জন্য চিকিৎসকরা প্রসূতিদের কাউন্সিলিং করেন না, বরং কম সময়ে বেশি টাকা উপার্জনের জন্য অপারেশনে উৎসাহিত করেন, যা পেশার নৈতিকতার পুরোপুরি বিপরীত।
বেশিরভাগ মাতৃমৃত্যু হচ্ছে একটা কারণ হলো অকারণে সিজারিয়ান। অনেক জায়গায় আছে ডাক্তারও না, একটা নার্স, একটা ওয়ার্ড বয় সে সিজারিয়ান করছে গ্রামগঞ্জে। এইটা তো একটা নৈরাজ্য চলছে।
Being convinced to take cesarean.
অনেক সময় প্রসূতিদের আশ্বাস দেওয়া হয় যে সিজার বিপদমুক্ত, কিন্তু প্রকৃতপক্ষে এটা সঠিক না।
Um, giving a false hope that cesarean sections are, uh, are risk-free.
বেশিরভাগ ক্ষেত্রে জটিলতা নেই, তবে ঝুঁকি থাকতে পারে।
The point is, there is a risk once you have your first cesarean section.
প্রথমবার সিজারিয়ানে ঝুঁকি থাকে এবং দ্বিতীয়বার বাচ্চার স্বাভাবিক জন্মে তাত্ত্বিক ঝুঁকি থাকে।
So the second one, if we actually go for a, for a normal delivery, so there are, there are theoretical risks.
Bangladesh demographic health survey রিপোর্টে উঠে এসেছে অপ্রয়োজনীয় সিজারিয়ানের বিষয়টি, অথচ এ বিষয়ে কারো কোনো জবাবদিহিতা নেই।
What needs to be interesting is that at the end of the day, we want to ensure that there is universal health coverage and women and families are not pushed into, uh, into financial crisis when they seek health care, and those and women who deliver in private hospitals.
আপনাদের আমরা আশ্বস্ত করতে চাই সার্বজনীন স্বাস্থ্যসেবা পরিধির বিষয়টি। মাতৃস্বাস্থ্য নিয়ে প্রচলিত ভুল ধারণাকে ফেলে পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা পেতে হাসপাতালের শরণাপন্ন হওয়া উচিত। তবে বেসরকারি হাসপাতালে খরচের পরিমাণ বেশি, এটা কাম্য নয়।
Private hospitals.
ব্ল্যাকমেল করেই তারা বলে যে কিছু হলে আমি দায়ী হব না, বাচ্চা যদি নষ্ট হয় আমার কেউ কিছু নেই। আরে বাচ্চা নষ্ট যাতে না হয় সেটা দেখার জন্যই তো আপনি আছেন।
স্বাস্থ্য প্রতিমন্ত্রী জানালেন, চিকিৎসকদের এমন অপেশাদার আচরণ অত্যন্ত দুঃখজনক, তাই এ বিষয়ে দ্রুত নীতিমালা করা হবে।
যে ক্লিনিকে নিয়ে গেল বা হাসপাতাল নিয়ে গেল, সেখানে তারা আগেই পরামর্শ দিল আপনার সিজারে যান, ঝুঁকিতে যাওয়ার প্রয়োজন নাই। এই কথাটার পিছনে আর্থিক কিছু বেনিফিটের বিষয়টা থাকে, কিন্তু এটা আমি মনে করি এথিক্সের বাইরে, এটা আইনি ব্যবস্থা, এটাও আমরা ব্যবস্থা নিচ্ছি। আপনারা জানেন যে
এসডিজি বাস্তবায়নের পথে মা ও শিশু স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতের জন্য চিকিৎসকদের আরও মানবিক হওয়ার আহ্বান জানালেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী।